আপনি কি জানেন দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন মারাত্মক রোগ হয়? শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? নিয়মিত কি খেলে শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? কোন পাতার রস খেলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয়? কোন রোগীদের জন্য মুরগির কলিজা ওষুধের মতো কাজ করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন গাছের ছাল খেলে হার্ট শক্তিশালী হয়? Option A Arjun, option B নিম, অপশান সি পেয়ারা, অপশান ডি মেহগনি। সঠিক উত্তর অর্জুন। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সবজি খায়? Option A Bharat, option B চীন, option C Bangladesh, option D Russia. সঠিক উত্তর চীন। কোন রোগীদের জন্য মুরগির কলিজা ঔষধের মতো কাজ করে? অপশান এ কিডনি রোগী, অপশান বি লিভার রোগী, অপশান সি হাঁপানি রোগী, অপশান ডি হার্টের রোগী। সঠিক উত্তর হার্টের রোগী। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফল কোনটি? Option A um, option B কাঁঠাল, অপশান সি কলা, অপশান ডি ড্রাগন। সঠিক উত্তর কলা। আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? অপশান এ হিংসা, অপশান বি দুশ্চিন্তা, অপশান সি ভয়, অপশান ডি রাগ। সঠিক উত্তর দুশ্চিন্তা।
শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশান এ ফলমূল, অপশান বি মাছ, অপশান সি মাংস, অপশান ডি শাকসবজি। সঠিক উত্তর ফলমূল। কোন দেশের পতাকায় সেই দেশের মানচিত্র আছে? Option A Cyprus, option B Cuba, option C Ghana, option D Canada. সঠিক উত্তর সাইপ্রাস। কোন ফল খেলে গলার স্বর মিষ্টি হয়? অপশান এ আনারস, অপশান বি কমলা, অপশান সি ডালিম, অপশান ডি আঙুর। সঠিক উত্তর আঙুর। বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং কোন দেশে আছে? Option A Japan, option B Dubai, option C Canada, option D Russia. সঠিক উত্তর দুবাই। নিচের কোন খাবারটি ওজন কমাতে সাহায্য করে? অপশান এ মাখন, অপশান বি ঘি, অপশান সি কলা, অপশান ডি কাঠবাদাম। সঠিক উত্তর কাঠবাদাম। নিয়মিত কি খেলে শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? Option A apple, option B Kamala, option C কাঁচা হলুদ, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তর কাঁচা হলুদ। কোন খাবারটি বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি আঙুর, অপশান ডি দই। সঠিক উত্তর দই।
ইসবগুল নিয়মিত খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, option B diarrhoea, option C jaundice, option D diabetes. সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কোন পাতার রস খেলে নিঃশ্বাসে দুর্গন্ধ দূর হয়? অপশান এ লেবু পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর পুদিনা পাতা। সূর্য কোন দিক দিয়ে ওঠে? অপশান এ পশ্চিম, অপশান বি পূর্ব, অপশান সি উত্তর, অপশান ডি দক্ষিণ। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গরমে ত্বকে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে? অপশান এ লেবু, অপশান বি শসা, অপশান সি মধু, অপশান ডি হলুদ। সঠিক উত্তর শসা। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B কিডনিতে পাথর, option C jaundice, option D diabetes. সঠিক উত্তর কিডনিতে পাথর এবং ডায়াবেটিস। হার্টকে ভালো রাখার জন্য কোন খাবারটি সবচেয়ে উপকারী? অপশান এ তেঁতুল, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি আমলকি। সঠিক উত্তর আমলকি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।